হ্যাঁ বলো।
না ভাই বলবো না তো আমি।
কেন বলবো না?
আরে ভাই মানুষরা তো ইন্দ্র ভাই গেম দেখবো না ভাই।
কোথায় আসছো বলো?
ঘুরে দেখতে।
গরু দেখতে।
আসসালামু আলাইকুম everyone, welcome to Sandwipians Vlog. সবাইকে স্বাগত জানাচ্ছি এই নতুন ব্লগে, নতুন ভিডিওতে। এই ব্লগটি হচ্ছে দিয়াবাড়ির বিশাল গরুর হাট নিয়ে। চলুন শুরু করা যাক। এই হাটটি বসেছে মূলত উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের ঠিক নিচে। অনেক বিশাল পরিসরে এই হাটটি বসেছে। অনেক গরু এবং ছাগলের সমাহার ছিল সেখানে। আমি ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম জাস্ট ঘুরতে। যতদূর চোখ যাচ্ছিল শুধু গরু আর গরু। বিশাল গরুর সমাহার ছিল এই দিয়াবাড়ি হাটে।
হ্যাঁ বলো।
না ভাই বলবো না তো আমি।
কেন বলবো না?
আরে ভাই মানুষরা তো ইন্দ্র ভাই গেম দেখবো না ভাই।
কোথায় আসছো বলো?
ঘুরে দেখতে।
গরু দেখতে। চাচা এটা কত চাইছো?
তার দাম চাইছি 2,70,000।
বেশি হয়ে গেল না?
একটু নিচে মূলা আমি উপরে চাইছি।
কত চাইছে না?
40।
170।
হ্যাঁ।
গরুর দাম মোটামুটি চড়া ছিল। অনেকেই গরু নিতে চাচ্ছিল কিন্তু নিতে পারছিল না বাজেটের জন্য। বাজেট যদি 1,20,000-30 হয় তাহলে একটা পারফেক্ট গরু পাওয়া যাবে বলে আমরা মনে করছি। এরই মধ্যে রাজবীর দেখলাম ব্লগ শুরু করে দিয়েছে আমার ক্যামেরাটি নিয়ে।
আচ্ছা দেখা যাচ্ছে।
হাই গাইস বলো।
তোমরা দেখতে পাচ্ছ এখানে কি হচ্ছে ভাই।
তুমি আগে নিজে
তোমার দিকে তাকাও, তোমার দিকে তাকাও, ঘুরো।
এটা একদম ঘোরাতে দেখতে। ও গাইস, তুমি দেখতে পাচ্ছ এখানে কি হচ্ছে?
এইভাবে না, এরকম করে ঘুরা। তোমার তুমি না, আবার শুরু করেছো।
দাঁড়া দাঁড়া,
তো গাইস, তুমি দেখতে পাচ্ছ এখানে কি চলছে। এখানে সবাই জাম্পিং এ তো সবাই জাম্পিং করে শুরু করে দিচ্ছে। তোমাদেরকে আমি এক্ষুনি দেখাচ্ছি, তোমরা দেখতে না পারলে তোমরা পাবে না, তোমরা না দেখতে পাবে না তোমরা।
জোরে বলো,
দেখো তোমরা তাই নষ্ট করেছো তুমি। তোমরা দেখতে পেলে আমি কোথায় আছি? তোমরা অলরেডি দেখতে পারলে আমি কোথায় আছি। ওরে তোমরা কি করবা? ওই দেখো, ওইখানে ট্রাক যাচ্ছে, ট্রাক।
এ ব্লগার এদিকে দেখো,
একটা ভাই ট্রাক যাইতেছে। এতে টিকিট টাকা ভাই। তোমরা আমরা মেলায় আসছি ভাই, মেলায় আসছি, কিছু ভাই করবো।
তুমি আস্তে আস্তে কথা বলো, তোমার কথা শোনা যায় না।
সবাই তো তোমরা দেখতে পারলে যে অনেক জোরে জোরে বৃষ্টি পড়বে এখন। তোমরা দেখো, তোমরা আগের বার তোমরা যে আগের বার আগে আমরা এবছরই দেখেছিলাম রাখবি বাসতে সেটা আমরা
ওর দুষ্টামিগুলো আমাদের সবসময় উজ্জীবিত করে রাখে, মনে সাহস যোগায় যে সেই ছোটবেলায় আবার ফিরে যেতে মন চায়। এর সাথে আমরা চলে গেলাম আবার গরুর হাটে, এবং গরুর হাটে গিয়ে দেখতে পেলাম বিশাল বিশাল গরু, দামও খুব উচ্চ।
কাকা এটা কত চাইছেন বলেন আপনি?
এবং দাম শুরু হয়েছিল আমার মনে হয় 3 লাখ টাকা থেকে 10 লাখ টাকা অথবা 15 লাখ টাকা পর্যন্ত।
মাই কত বেচছে?
বিশাল গরু ছিল, দাম তো থাকবেই বটে।
এটা কত চাইছো? 35। না ঠিক আছে, 50 হাতে নামছো তুমি। 1.35। জাহাঙ্গীর ভাই না?
মতলব কই আর
আমাদের লোক আর কে আছে?
ঋতু কই?
সে ভিডিও করতেছে। কাকা এটা কত চাইছো?
এটা 135।
কম নাই?
কোন আছে?
কও কত রাখবা?
বলো কত দেবেন?
হ্যাঁ 90 দেই।
বলো।
হ্যাঁ কোন দেশ এটা?
চোড়ার গরু, দেশের গরু, চোড়ায় বাড়ি,
চুয়াডাঙ্গা। কত? 90 পিস।
এটা কত চাইছো?
এটা 190।
হ্যালো, এ গরু কার? লাল এটা কার? কত কত কও না তুমি?
চাষিটা 75, 175।
শুধু 75 মনে করছিলাম।
175।
কত চাইছো?
দেখতেই পেলেন যে গরুর খুব চড়া মূল্য চলছে। যতই আমরা ভিতরে ঢুকতে শুরু করলাম ততই দেখলাম যে আরো দাম বাড়ছে।
জাহাঙ্গীর ভাই কই?
বিষয়টা খুব হতবাক করলাম।
কত লইছে? কত কত ভাই এটা কত নিছে?
না না, হয় নাই।
আমি কইছি ভাই কোনো লস করে দিলাম, দিলাম হয়, কিন্তু মনটা খোলসা করছিলাম না, এলাও কিছুই না।
মামা এটা কথা বলি
এটা কার? এটা
একবার একটু তো 90।
হ্যাঁ কত?
যদি আমি
চাচ্ছি 150।
150।
জি হ্যাঁ কম হবে, বলেন বলেন, কম তো আছে মামা, যা চাবো আপনারা তাইতে দিয়ে দেবেন না মামা।
কম হবে না আর? এটা 150 গরু মামা।
না 150 গরু নাই মামা, স্বীকার করি 150 গরু নাই, কিন্তু আমরা চাইলেও তো পাবো না।
হ্যাঁ হ্যাঁ, এটা কম রাখবা না আর?
কম বলেন, বলেন আপনার কথা বলবেন।
এই যে এটা কত রাখবা তুমি কও?
আপনি কন, আমি তো বললাম
90 রাখবা এটা?
না, ওইসব দাম হবে না।
কত তুমি কও এখন তাহলে? আমি তো কইছি একটা।
5,000 কম দেন। 92 92।
দেখছিলাম
সামনে ওই লালটা কার? ওই লালটা
আইমে তোর ভিতর
আলহামদুলিল্লাহ, কালকে আল্লাহ দিলে একটা সুন্দর করে লেগে।
কিনছেন মামা? দেখেন
এই লালটা কত?
20
হ্যাঁ
120।
120।
জি
কম নাই আর?
কোন আপনারা?
90।
এক কাকা লালটা কত করে?
আরে এগিয়ে না।
এই যে কে, এই যে কে লালটা কত ভাইয়া?
এটা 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 চাওয়া দাম বলবো না, বিক্রি দেন।
হ্যাঁ, একটা বিক্রির দাম আপনি একটা বলবেন, আমি একটা বলবো, শেষ।
130 দেন।
আর এটা?
এই দুটো একই।
হ্যাঁ, ইয়ার্ড।
দুটো দাম
ওটা কত? 5 লাখ টাকা চাইছে।
8 লাখ।
ওইটা
হ্যাঁ, হুম, তাইলে কি হলো?
এটা 8। বল।
এক বিশ করলে করি এলো।
এটা
আমি এসে কোনো দিব বেটা।
এক বিশ দিত না। কাকা কত চাইছে এটা?
160 মূল্য।
1.23। কত কত এটা?
1 লাখ 25।
কত রাখবা? কত?
1 লাখ 25।
বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
সরি ভাই, কালকে গরু আমরা কিনতে পারবো না, শেষ।
একজন
স্বপ্ন স্বপ্ন রয়ে গেল। এই যে এই যে এই যে আসি দেখি। গরু কার কাকা?
আমার বাপ।
এইটা কত করে কাকা?
এটা 130।
কম রাখা যায় না?
হ্যাঁ, রাখা যায়, বলুন।
এইটুকুই ছিল আমার অভিজ্ঞতা, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো সেটি জানাবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
এই ভাই, এই গেট Clear করেন আপনারা, গেটটা।
Thank you.